শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। It's Ruma blog চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর এই যে দেখো, এখন বাজে সকাল ছটা, আর আমার যুদ্ধ চালু হয়ে গেল ওঠানোর জন্য ওদেরকে ঘুম থেকে। কেউ যাবে মিসের বাড়িতে, কেউ হোমওয়ার্ক করবে, দুজনকে এখন উঠাবো। এখনও কিন্তু কোনো কাজ হয়নি। সকালে উঠে পড়লাম, উঠে আগে ব্রাশ ট্রাশ করে তারপর ওদেরকে উঠানো শুরু করে দিলাম। আর একজন উঠে পড়লো, কিন্তু আরেকজনে যে ওর পির সাথে শুয়েছে, তো পিকে ধরে ভালো মতো শুয়ে আছে। আর উঠান উঠানোর এখনও কিছু ঝাড় দেওয়া হয়নি। কালকে দেখো রাত্রেবেলা একটু একটু বৃষ্টি পড়েছিল, উঠানটা এখনও ভিজে আছে। সকালেও পড়েছিল, এই জন্য এখনও ভিজে আছে। ওরকম বৃষ্টি হয়নি, হালকা হালকা বৃষ্টি হয়েছে। তারপর দুজনকে উঠালাম, আর উঠানোর পর বিছানা পাটিগুলো একবারে উঠিয়ে নিচ্ছি। এখনও ঘর ঝাড় দেওয়া হয়নি, কারণ বিছানাগুলো উঠিয়ে তারপরে ঘরগুলো ঝাড় দেবো। আর জানলাগুলো খুলে দেবো। জানলাগুলো খুলে দিলে একটু বাইরের থেকে হাওয়া ঢুকবে। আর আদি আবির যাবে এখন পড়তে, আর আদি ঘরে বসে এখন হোমওয়ার্ক করছে। আদিও পড়তে যাবে, কিন্তু ও এখন যাবে না, ও যাবে সাতটা তিরিশে। আর এখন বাজে ছটা, তো এখন আবির যাবে, তারপরে আদি যাবে। তো এই যে এদিকে আমি বিছানা উঠাতে উঠাতে ও আবার এসে ড্রেস পরে নিচ্ছে। এখনও কিন্তু সময় হয়নি যাওয়ার, কিন্তু ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। বলছি যে এখনও সময় হয়নি, ঘড়ি না দেখেই তাড়াতাড়ি করে রেডি হয়ে গেল। তারপরে বললাম তো বসতে বসলো। আর এদিকে দেখো গরু চলে আসলো, আজকে ঘরের ভিতরেই চলে আসলো। ও বাইরে দাঁড়াতে দাঁড়াতে হরান হয়ে গেলো। কিছু খাওয়া দিচ্ছিলাম না, এদিকে কাজে ব্যস্ত ছিলাম, এজন্য ঘরের ভিতরেই ঢুকে যাচ্ছে। তারপরে কি করবো, মারতে তো পারবো না, একটা লাঠি দিয়ে হাতা দিয়ে ভয় দেখাচ্ছিলাম, মারিনি। তারপরে গামলা খাওয়া ছিল, ওগুলো নিয়ে দিয়ে দিলাম। আর এগুলো আর খাবে না বাবা, ও দেখো ওর ভালো কিছু লাগবে। ওগুলো ছিল সবজির চোকলা আর ফলের চোকলা ছিল, এগুলো ও খাবে না, এগুলো ওর ভালো লাগে না, এজন্য চলে গেলো। ও বাইরে কিনারে গিয়ে বসে আছে, খায়নি। তারপর আমি ঘর থেকে বিস্কুট নিয়ে দিয়েছি, বিস্কুট খেলো। তারপর ওইদিকে ওকে খাওয়া দিয়ে এদিকে চলে আসলাম ঘরটা ঝাড় দিতে। এই ঘরগুলো ঝাড় দিয়ে উঠান বাড়ি ঝাড় দিয়ে ঘরগুলো মুছে নিলাম। আর এই যে আজকে আবার সানডে, তো তো কাপড়গুলো ধুয়ে দিলাম ওদের স্কুলের, যা যা ড্রেস ছিল সব ধুয়ে স্নান টান করে চলে আসলাম। মাথা আবার একটু শ্যাম্পু করে নিলাম, কয়েকদিন থেকে শ্যাম্পু করা হয় না, পূজা যাওয়া হচ্ছে, এদিকে মাথার ধুলো বারোতে পুরো ভরে গেল। তারপর শ্যাম্পু ট্যাম্পু করে একবার স্নান করে আসলাম। আজকেও আবার পুজো যাব, আজকে তো আবার আবিরকে নিয়ে যেতে হবে, আজকে সানডে। কালকে তো ও বলেই দিয়েছে যে সানডেতে ওকে নিয়ে যেতে হবে, এই জন্য একবার একটু শ্যাম্পুও করে নিলাম। আর এদিকে <clears throat> shampoo টেম্পু করে তারপরে চলে আসলাম সিঁদুর লাগাতে। সিঁদুরটা লাগিয়ে তারপরে ঢুকে পড়বো ঠাকুর ঘরে। ঠাকুর পুজোটা হলে পরে তারপরে ঠাকুরের বাসনগুলো একবারে মেজে রেখে দেবো, কারণ আজকে কিন্তু আবার রান্না বাড়া নেই, শুধু সকালের জন্যই রান্না করব। আর দুপুরের খাওয়াটা বাইরে খেয়ে আসবো আজকে। আর পুজো দেওয়া হয়ে গেলো। আর এই যে দেখো আমি একটা চুড়িদার পরে নিয়েছি, এই চুড়িদারটা কিন্তু আর পরিনি, এটা আজকে ফার্স্ট পরলাম।
এটা সেদিন কিনা হয়েছিল কিন্তু রেখে দিলাম আমি শীতলা পূজায় পরার জন্য। আর এটা আমি ভেবেছিলাম যে এটা ফিটিং করতে হবে, একটু ঢোলা হবে, কিন্তু পরার পরে দেখলাম না, পুরো পারফেক্ট হয়েছে, আর সেলাই করতে হয়নি। আর আবির দেখো গেঞ্জিটা পরেছে, এটাও নতুন ছিল, এটা ওর পাপা এনেছিল শিলিগুড়ি থেকে, এটা এখনও পরেনি, আজকেই ফার্স্ট পরেছে। তো আমার ড্রেসটা আর আবিরের ড্রেসটা দুটাই নতুন ছিল, আর আদিরটা ওর আগেই ছিল, এটা ও পরেছিল আগেও। তারপরে যে দেখো রেডি হয়ে যাচ্ছি যা। তো এই যে রেডি হয়ে গেলাম। আর এখন বাজে হলো একটা। কখন থেকে রেডি হচ্ছিলাম, রেডি হতে হতে একটা বেজে গেল। আর এই যে দেখো আমাদের মা ছেলের দিকে তিনজনে কালো চশমা লাগিয়ে নিলাম। দেখো খারাপ কমেন্ট করো না কিন্তু কেউ, কেমন লাগছে একটু বলো, কিন্তু খারাপ কমেন্ট করো না। তারপরে এই যে গ্রিন কালার ড্রেসের সাথে গ্রিন কালার জুতো, কানের সব ম্যাচ করে পরে নিলাম। আর একটা অটো পেয়ে গেলাম গেটের থেকে বেরোনোর সাথে সাথে অটো পেয়ে গেলাম গেটের সামনে, তারপরে অটো করে উঠেই চলে আসলাম। আর মণ্ডপের ভিতরে ঢোকার আগেই দেখো একজন মানুষ কালী সেজে দাঁড়িয়ে আছে, আর আবির আদি বলছে সামনে যাবে, আমি বলছি যা। তো ওরা ভয়ও পাচ্ছিল, আবার আবির তো চলে গেল কিন্তু আদি সামনে যেতে ভয় পাচ্ছিল। তারপরে ওকেও পাঠালাম, নমস্কার দিল, ওখানে গিয়ে সেলফি নিল। তারপরে এই যে আমরা এখন মণ্ডপের ভিতরে ঢুকছি। এদিকে দেখো আবিরের কাণ্ড, ও কখন থেকেই বলছে যে বড় নাগরদোলনায় উঠবে, বড় নাগরদোলনায় উঠবে, কিন্তু যে সামনে এলো আর উঠবে না। এই যে বাচ্চাদের ছোট নাগরদোলনা, ওখানে উঠে ও কাঁপছে, ভয় লাগছে ভয় লাগছে। ওই দেখো ওখানে একা বসবে না, আর একটা ছোট বোনকে নিয়ে বসলো। আর উঠার পরে যা কাণ্ডই না করলো, ও মা আমাকে ধরো আমাকে ধরো। কোনো দিন কিন্তু উঠেনি, আগে ছোটোবেলায় উঠেছে, কিন্তু বড় হওয়ার পরে আর উঠেনি না।
আজকে দুই বছর ধরে তো আমরা শীতলা পুজো থাকিনি, তো ও উঠতে পারেনি। দুই বছর ধরে আমরা শীতলা পুজোর সময় শীত মানে শিলিগুড়িতে ছিলাম, আর দুই বছর ধরে ও উঠেনি। এর আগে উঠেছিল, কিন্তু তখন ওর ভিতরে একটা ভয় ঢুকে গেলো, নাগরদোলনায় উঠতে পারে না। আবার ছোটো জনের কোনো ভয় নেই, ও দেখো একদম বসে আছে। তারপর অনেকক্ষণ ঘোরার পরে যখন ঘুরতে ঘুরতে একটু সাহস বাড়লো, তারপর ভয়টা ভেঙে গেল। তারপর ওখান থেকে ওদেরকে নাগরদোলনা থেকে নামিয়ে তারপরে আসলাম আবার শীতলা মণ্ডপের মায়ের সামনে। এসে দেখি মাকে ভোগ দিল আর মাকে ঢাকনা দিয়ে দিল। এত সময় আরতি হলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে আরতি দেখলাম। তো সবাই ভিড় ছিল, ওখানটায় দাঁড়িয়েছিলাম অনেক সময়। তারপরে ওখানে দাঁড়িয়ে আসার সময় আমরা রেস্টুরেন্টে ঢুকে খাওয়া দাওয়া করে চলে আসলাম বাড়িতে। তা আজকের ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগছে কমেন্ট করে জানাবে।